সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ পয়লাই রমজান, রোজ রবিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে আপনারা অতি সপ্তাহে মুরগিগুলো বিক্রি করে ফেলুন, যেহেতু এখন ব্রয়লার মুরগির দামটা মুরগির দামটা বেড়ে গেছে। গত কয়েকদিনের চেয়েও কালকেও কিন্তু মুরগির দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে সোনালী মুরগির রেটটা কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে বা সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটা কমে গেছে। কোনো কোনো জেলার মধ্যে বিক্রি করতেছে বিশ থেকে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তবে অ্যাভেলেবেল জেলাগুলোর মধ্যে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে সোনালী মুরগিগুলো, রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। আর যেহেতু এখন রমজান মাস চলতেছে, রমজান মাসে কিন্তু সোনালী মুরগিটা কম চলে। কম চলার উদ্দেশ্য হচ্ছে রমজান মাসে অনুষ্ঠানগুলো বন্ধ থাকে। রমজান মাসে অনুষ্ঠানগুলো বন্ধ থাকার কারণে কিন্তু সোনালী মুরগিটা খুবই কম চলে। আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে ব্রয়লার মুরগির চেয়েও কিন্তু সোনালী মুরগির চাহিদাটা বেশি থাকে। অনেকে ব্রয়লার মুরগি খেতে চায় না, সেজন্য সোনালী মুরগির আইটেমগুলো করে থাকে। তো সেজন্য এখন তো দেখা যাচ্ছে অনুষ্ঠানগুলো খুব বন্ধ হয়ে গেছে বা হোটেলগুলো বন্ধ হয়ে গেছে, এই জন্য সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটা কমে গেছে। ব্রয়লার মুরগিটা মোটামুটি চলতেছে। অনেকে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছি তারা কিন্তু গরু গোস্ত না কিনতে পারলে একটা ব্রয়লার মুরগি হলেও কিনে নিচ্ছে। তো সেই জন্য ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটাই বাড়তি রয়েছে। আমি গত কয়েকদিন আগেও, এক মাস আগেও আপনাদেরকে বলছিলাম, আপনারা রমজানের প্রথমে যদি আপনারা মুরগিটা রেডি করতে পারেন তাহলে একটা ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এখন যাদের মুরগিটা রেডি হয়েছে তারা কিন্তু ভালো একটা রেট পাচ্ছেন বা ভালো একটা দরে আপনারা মুরগিটা বিক্রি করতে পারতেছেন। আমরা অনেক নতুন খামারি বাইরে রয়েছে, আমরা হিসেব নিকেশগুলো না বোঝার কারণে দেখা যাচ্ছে আমরা প্রতিনিয়ত কিন্তু লস দিয়ে যাচ্ছি। আমরা সিজনমুখী যদি ব্যবসাগুলো করতে পারি তাহলে আমাদের লস হওয়ার খুব সম্ভাবনা কম থাকে। লস হয় না এমন কোনো একটা খামারি নেই। এরপরেও কিন্তু সিজনমুখী ব্যবসাগুলো করলে কিন্তু দেখা যাচ্ছে লসের সম্ভাবনাটা কম থাকে। আর আমরা যদি নগদ টাকা দিয়ে ব্যবসা করি, এখানে লস হওয়ার একবারে সাজ একবারে কম। দেখা যাচ্ছে মুরগি যদি মারা না যায় তাহলে লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকে যদি আমরা নগদ টাকা দিয়ে ব্যবসাটা করি। তা আমরা তো দেখা যাচ্ছে যে মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা কিছু টাকা দিয়ে ঘর যখন তৈরি করি, এরপরে আমাদের টাকা থাকে না যে মুরগি তুলবো, আমরা ডিলারের সাথে যোগাযোগ করে দেখা যাচ্ছে বাকি নগদে আমরা মুরগিগুলো তোলার কারণে এখানেও আমরা লসের সম্মুখীন হয়ে থাকি। যারা নতুন আসছেন আপনারা অবশ্যই নগদ টাকা দিয়ে যদি ব্যবসা করতে পারেন তাহলে এই সেক্টরের মধ্যে আসবেন, তাহলে আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকবে। তখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে তেষট্টি টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আট দুইশো পঁয়তাল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সাতষট্টি টাকা, কোথাও কোথাও আটষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে বাষট্টি তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে ছষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন একশো আটান্ন থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেতাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা বা কোথাও কোথাও সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হয়ে থাকে। এগুলো কম বেশি হওয়ার কারণ হচ্ছে যে বা আট টাকাও কম বেশি হয়ে থাকে। এগুলা কম বেশি হওয়ার কারণ হচ্ছে যে আপনাদের কাছে ডিলারেরা যে রেটগুলো কিনে থাকে, আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, দেখা যাচ্ছে অনলাইনে রেটের সাথে ডিলারেরা এর থেকে দুই চার দশ টাকা কমে কিনে থাকে বা কম বেশি হয়ে থাকে। তো সেই জন্য দেখা যাচ্ছে আপনাদের রেটের সাথে আমাদের মিলছে না বা অনেকেরই মিলে না।
তো আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা অবশ্যই দুই চার জায়গায় যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করবেন। আপনাদের লাভ করে আপনারা মুরগিগুলো বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেই ধারণা দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। নেত্রকোনা নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ টাকা। সুনামগঞ্জ সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তেষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে চৌষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, কোথাও কোথাও আটষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।